ভাই, যারা ফেসবুকে ইনস্ট্রিম অ্যাড সেট পেয়েছেন বাট আপনি অ্যাপ্লিকেশন করেছেন, Facebook আপনাকে রিভিউতে রেখে দিয়েছে, এখন আপনার করণীয় কী? অনেকে দেখবেন যে 1 মাস, 2 মাস, 6 মাস এবং কি 1 বছর পর্যন্ত রিভিউতে আছে, বাট তাকে সেট আপও দেয়নি, সে ইনকাম করতেও পারেনি। আপনি এত কষ্ট করে আপনি ভিডিও আপলোড করলেন, আপনি ওয়াচ টাইম পূরণ করলেন, আপনি ফলোয়ার পূরণ করলেন, বাট আপনি সেট আপ পেয়েছেন, Facebook আপনাকে রিভিউতে রেখে দিল। এর কারণটা কি? কী কারণে আপনাকে সেট আপ দিচ্ছে না? আজকের এই ভিডিওর মধ্যে আপনি পুরো বিষয়টা আবার ক্লিয়ারভাবে জানতে পারবেন। আমি কিছু কথা আপনাদেরকে বলবো, এই কথাগুলো আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। যারা রিভিউতে আছেন, অর্থাৎ ইনস্ট্রিম ads সেট আপ যাদের রিভিউতে আছে, তারা আমার কথাগুলো আপনার মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হলো, যদি মনে করেন আপনার রিভিউতে থাকে, তাহলে আপনি 1 নম্বর ভুল করেছেন কিনা, সেটা হলো আপনি অন্যের ভিডিও আপলোড করেছেন কিনা, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। অন্যের কোনো কপিরাইট, অন্যের কোনো একটা ক্লিপ আপনার ভিডিওতে অ্যাড করে অথবা ডুয়েট ভিডিও তৈরি করে আপনি ওয়াচ টাইম পূরণ করেছেন, আপনি সব কিছু পূরণ করে দিয়েছেন, বাট আপনাকে সেট আপও দিয়ে দিয়েছে, আপনি সেট আপে আবেদন করেছেন, আপনাকে কিন্তু রিভিউতে রেখে দিয়েছে। এই ভুলটা আপনি করেছেন কিনা এটা প্রথমে আপনি চেক করে দেখবেন। এরপর 2 নম্বর ভুল, সেটা হলো আপনি অন্যের কোনো মিউজিক ব্যবহার করেছেন কিনা। আপনার ভিডিওতে অন্যের মিউজিক ব্যবহার করে আপনি রিলস ভিডিও আপলোড করেছেন, লং ভিডিও আপলোড করেছেন, বাট Facebook যখন আপনার ভিডিওগুলো চেক করবে দেখবেন যে এরা অন্যের মিউজিক আপনি ব্যবহার করে দিয়েছেন, তখন Facebook আপনাকে রিভিউতে রেখেই দেবে, বাট ইনস্ট্রিম অ্যাড সেট আপনি কখনো কোনোদিন পাবেন না। এরপর হলো 3 নম্বর, সেটা হলো আপনি নিজের ভিডিও আপলোড করেছেন কিনা, এটা আপনাকে অবশ্যই চিন্তা করে দেখতে হবে। আপনি যদি নিজের ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনি স্ট্রং অবশ্যই থাকবেন, তাছাড়া আপনি যদি অন্যের ভিডিও আপলোড করেন আপনি স্ট্রং কখনোই থাকবেন না, অর্থাৎ আপনাকে কিন্তু রিভিউতে রেখে দিবে। এরপর আরেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, যারা শুধু রিলস ভিডিও আপলোড করেছেন, অনেক অনেক ধরনের রিলস ভিডিও আপলোড করেছেন, বাট আপনি ওয়াচ টাইম পূরণ করেছেন, আপনার ভিডিও Facebook ভাইরাল করে দিয়েছিল, আপনার সব ওয়াচ টাইম পূরণ হয়েছে, ফলোয়ার পেয়েছেন, বাট আপনি সেটাও পেয়েছেন, আপনি রিভিউতে থাকবেন, কারণ হলো আপনার লং ভিডিওর সংখ্যা খুবই কম। এটাই হলো মেইন ইম্পর্ট্যান্ট বিষয়। সেটা হলো আপনারা যারা ইনস্ট্রিম অ্যাড সেট আপ পাননি, অর্থাৎ আপনি রিভিউতে আসেন, তাদের দেখবেন যে লং ভিডিওর সংখ্যা খুবই খুবই কম। তারা শুধু রিলস ভিডিও আপলোড করেছে, ভাইরাল হয়েছে, বাট বড় ভিডিও তারা আপলোড করেনি। আপনারা যারা Facebook পেজে অথবা আইডিতে ইনস্ট্রিম অ্যাড সেট আপ পেতে চান, তাদের 100 প্লাস লং ভিডিও থাকতে হবে। এটা কিন্তু ফেসবুকের আগে অপশনটা ছিল না। সেটা হলো আগে আপনি জাস্ট ওয়াচ টাইম পূরণ করেছেন, লং ভিডিও হোক শর্ট ভিডিও হোক, যে ভিডিওর মধ্যে আপনি করে থাকবেন আপনার কিন্তু সেটা আপনার দিয়ে দিত। Facebook এখন আপনাকে কেন দিচ্ছে না? একটা কারণ, সেটা হলো আপনার লং ভিডিও সংখ্যা যখন কম হয়ে যাবে তখন Facebook আপনাকে ইনস্ট্রিম অ্যাড সেট আপ দেবে না ভাই, দেবে না, দেবে না। Facebook তখন চিন্তা করবে যে এ শুধু লং ভিডিও আপলোড করছে না, বাট শর্ট ভিডিও আপলোড করতেছে। আপনি যখন দেখবেন 60, 70 অথবা 100 প্লাস যখন আপনার লং ভিডিও আপলোড হয়ে যাবে, তখন Facebook আপনাকে রিভিউতে কোনো দিন রাখবে না, সর্বোচ্চ আপনাকে 15 দিন পর্যন্ত রাখতে পারে। এর ভিতরে আপনাকে সেট আপ বাই দিয়ে দেবে। যারা লং ভিডিও আপলোড করেননি এখন থেকে আপনি শুরু করুন। এটা যদি সেট আপ না দেয় তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কেন দিচ্ছেন আমি অবশ্যই আপনাদেরকে বিষয়টা বলে দেবো। ভিডিও যদি আপনার কাছে একটু উপকারী মনে হয় অবশ্যই শেয়ার করে দেবেন। আমার আইডি যারা ফলো দেন এটা কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।